আসসালামু আলাইকুম, Mehedi Hasan Nuru Net Store থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিও যাদের দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব লেয়ার মুরগির ঘরের বেড়া। এই নেটটা তৈরি করা হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ দিয়ে চোদ্দো নাম্বার তার মোরগ তার দিয়ে তৈরি করা হচ্ছে। এই নেটটা আপনারা যে কোনো মুরগির খামারে আপনারা ব্যবহার করতে পারবেন। আরও চাইলে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন এবং ব্রয়লার যে কোনো কাজে আপনারা এই নেটটা লাগাইতে পারবেন, যে কোনো খামারের বেড়া। আমাদের এখানে দেখতে পারছেন আমাদের এই এক ভাই অর্ডার করছে অনেক ফিট মাল, সাতশো ফিট রানিং ঘরের মাল। এখানে আমরা নেটটা তৈরি করছি আমাদের কাছ থেকে এবং সরাসরি নেট আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা এখানে দেখতে পারছেন অনেকগুলো নেট আমরা তৈরি করে রেখে দিয়েছি। এই নেটটা আমরা সারা বাংলাদেশে কোরিয়ানের মাধ্যমে আমরা মালটা সেল করে থাকি। আমাদের কাছে আপনারা চাইলে যে কোনো সাইজে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা যে কোনো সাইজে আমাদের কাছে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন এবং কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের কাছে চাইলে এক ইঞ্চি গ্যাপ, সোয়া ইঞ্চি গ্যাপ, দেড় ইঞ্চি গ্যাপ এইসব ঘরের বেড়া আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে কারখানা থেকে লেটটা আপনারা সংগ্রহ করলে পাইকারি রেটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও আমাদের কাছ থেকে আরও পারবেন বাউন্ডারি বেড়া যে কোনো তারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে কারখানা থেকে মালটা নিলে আপনারা সারা বাংলাদেশে মাল আমরা কোরিয়ানের মাধ্যমে সেল করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।